আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব brick Foundation দিয়ে বাড়ি তৈরি করলে খরচ বেশি হয় নাকি আর সি সি কাজ করলে খরচ বেশি হয়, কোনটার মধ্যে খরচ বেশি এবং কোনটার মধ্যে খরচ কম, এই বিষয়টা অনেকেই জানতে চান। brick Foundation হচ্ছে আপনার শুধু ইট দিয়ে, এখানে কোনো রডের ব্যবহার করা হয় না, শুধু ইট দিয়ে কিন্তু কাজগুলো করা হয়। ইট, প্রচুর ইট লাগে। আর আর সি সি কাজ হচ্ছে আপনার এটা, এটার মধ্যে কিন্তু রড ব্যবহার করা হয়, পিলার, রিংটোন, বেজ থাকে। তো দুইটার মধ্যে পার্থক্য কী এটাও আপনাদেরকে বলবো এবং খরচ কোনটার মধ্যে বেশি কোনটার মধ্যে কম এই বিষয়টাও আজকে আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিব। সাথেই থাকেন, ভিডিওটা স্কিপ করবেন না। আপনারা যারা বাড়ি তৈরি করতে চান আপনারা কিন্তু একটি ধারণা পেয়ে যাবেন। তো brick Foundation এবং আর সি সি, আর সি সি হচ্ছে আপনার এটি ফ্রেম স্ট্রাকচার, এটি ফ্রেমের মতো কাজ করে এবং আর সি সি বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু গাঁথুনি কোনো লুট বহন করে না, বাড়ির সম্পূর্ণ লুট বহন করে কিন্তু আপনার যে বিম আছে, বিম, পিলার এবং নিচের বীজ, এগুলা কিন্তু বাড়ির সম্পূর্ণ লুট বহন করে আর সি সি কাজের ক্ষেত্রে। আর সি সি কাজের ক্ষেত্রে গাঁথুনি তেমন গুরুত্বপূর্ণ বিষয় নয়, গাঁথুনি কিন্তু কোনো শক্তি করে না, এটি জাস্ট একটি বেড়া উপরে থাকে, সম্পূর্ণ শক্তি কিন্তু পিলার এবং রিংটনের উপরে। এগুলা কিন্তু আপনার পিলারের উপরে প্রথমে কিন্তু লুট পড়ে পিলারের উপরে, পিলার হয়ে কিন্তু লুট চলে যায় বিমের মধ্যে, বিম থেকে লুট চলে যায় কিন্তু আপনার নিচে বেজে। তো এভাবে কিন্তু লুট বহন করে থাকে। এমনকি আপনার গাঁথুনির যে লুট আছে এই লুটও কিন্তু আপনার পিলার, রিংটন, বেজ এগুলো কিন্তু বহন করে। অন্যদিকে আপনার যে brick Foundation আছে, ব্রিক ফাউন্ডেশনের ক্ষেত্রে কিন্তু আপনার যে ইট আছে এখানে কিন্তু সম্পূর্ণ ইট ব্যবহার করা হয়, এখানে কোনো রড দেওয়া হয় না এবং বেজ ব্যবহার করা হয় না। নিচে কিন্তু আপনার বিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি গাঁথুনি দেওয়ার কিন্তু প্রয়োজন হয়, এটা বাড়ি অনুসারে। আর বিশেষ করে যেই টিনসের বাড়িগুলো তৈরি করা হয়, এই টিনসের বাড়িগুলো তৈরি করার ক্ষেত্রে কিন্তু অনেকেই রড ছাড়া আপনার এভাবে করতে চান। তো এভাবে যদি বাড়ি তৈরি করা হয় এক্ষেত্রে আপনার আমি দেখেছি অনেক ক্ষেত্রেই ইটের সংখ্যা তো একটু বেশি লাগে এবং আপনার এখানে অনেক সময় দেখা যায় যদি মাটি কোনো জায়গায় একটু লুজ থাকে তাহলে কিন্তু আপনার যেই জায়গায় মাটি লুজ থাকবে এই দিক দিয়ে কিন্তু আপনার ক্র্যাক করার সম্ভাবনা থাকবে। অর্থাৎ যদি আপনার কোনো জায়গায় একটু ডেবে যাওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ ডেবে যায়, তাহলে কিন্তু আপনার এটা ফেটে যাবে, যে কোনো জায়গায় ফেটে যাবে, সম্পূর্ণ গাঁথুনিটা ফেটে যাবে, আপনার কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এবং এটার সম্পূর্ণ লুট কিন্তু মাটির উপরে থাকে, এটা কিন্তু সম্পূর্ণটা ইট, যার কারণে এটা তেমন বেশি শক্তি করে না। ফ্রেম স্ট্রাকচারের মতো কিন্তু এটা তেমন বেশি শক্তি করে না, যেহেতু এটা রড নাই। আর এটা তেমন বেশি শক্তি না করার কিন্তু আরও কারণ রয়েছে, কারণ এই ব্রিক ফাউন্ডেশনের যে কাজগুলো এগুলা কিন্তু খুবই সূক্ষ্মভাবে করতে হয়। কারণ এখানে যেই পিলারগুলো তৈরি করা হবে শুধু ইট দিয়ে, এগুলা কিন্তু আপনার এগুলার কিন্তু বান আছে, এগুলার কিন্তু আপনার এই যে করার একটি নিয়ম আছে, পদ্ধতি আছে, অর্থাৎ এটা এরকমভাবে করতে হবে যাতে একটি আরেকটিকে ধরে থাকে। এটা আপনার গাঁথুনি যদি কোনো একটা লাইন যদি ভুল দেওয়া হয়, যদি ভুল করা হয় কোনো জায়গায়, তাহলে কিন্তু এই যেই জায়গায় ভুলটা করা হবে এই জায়গায় কিন্তু নিশ্চিত ফাটা মারবে। এবং বেশিরভাগই দেখেছি কিন্তু ব্রিক ফাউন্ডেশনের যে বাড়িগুলো, এগুলা কিন্তু ফাটা, বিভিন্ন সাইড দিয়ে কিছুদিন পরেই কিন্তু ফেটে যায়, কারণ এগুলোর মধ্যে কোনো রড ব্যবহার করা হয় না। তো এই বিষয়গুলো খুবই লক্ষণীয়। আপনার এই ব্রিক ফাউন্ডেশন তৈরি করার ক্ষেত্রে কিন্তু যদি কোনো জায়গায় লুজ মারে তাহলে কিন্তু বিল্ডিং ফেটে কিন্তু নষ্ট হবে। অন্যদিকে যে ফ্রেম স্ট্রাকচারের যে বাড়িগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু আপনার যে বিমগুলো থাকে, বিমের মধ্যে যে রড ব্যবহার করা হয় এই রডের মধ্যে কিন্তু এল থাকে, হুক থাকে। এই হুকগুলো কিন্তু আপনার প্রতিটা পিলারের মধ্যে কিন্তু হুক দিয়ে কিন্তু দড়িয়ে দেওয়া হয়। তো এরকমভাবে রডের টানা থাকার কারণে, রডের মধ্যে হুক দেওয়ার কারণে কোনো কারণে যদি কোনো পিলারের নিচে যদি মাটি লুজ হয়ে যায়, অর্থাৎ যদি কোনো পিলারের নিচে মাটি দুর্বলও হয়ে থাকে, তারপরেও কিন্তু এই পিলারটা কিন্তু কোনোভাবে কিন্তু ক্র্যাক করে না। কোনো একটা পিলার যদি কোনো সময় আপনার পিলারের নিচে মাটি যদি লুজ থাকে তাহলে একটি পিলারের জন্য কখনোই কিন্তু বাড়ির কোনো ক্ষতি হয় না। এবং এই একটি পিলারকে কিন্তু অন্য যে বিমগুলো আছে, বিমের যে রডগুলো আছে, অন্য যে পিলারগুলো আছে, আরও যে টানাগুলো আছে, এগুলা কিন্তু টেনে রাখে, ফলে কিন্তু বাড়ির কোনো ক্ষতি হয় না। আমি অনেক ক্ষেত্রেই দেখেছি। অন্যদিকে ব্রিক ফাউন্ডেশনের যে বাড়িগুলো আছে এগুলো যদি দীর্ঘমেয়াদী করতে হয় তাহলে খুবই সূক্ষ্মভাবে করতে হবে, খুবই সময় নিয়ে করতে হবে। এটা টিকবে না যে এরকম না, বিষয়টা কাজটা ভালো হবে না যে এরকম না, কিন্তু এখানে রিস্কের ব্যাপার রয়েছে। এখানে এই রাজমিস্ত্রি ভাই যারা আছেন অনেকেরই দেখেছি এগুলা তাড়াহুড়ো করে কাজ করার বিষয় নয়, এগুলা এগুলা খুবই সূক্ষ্মভাবে করতে হয়। অর্থাৎ এখানে কোনো জায়গায় একটুও ভুল করা যাবে না, প্রতিটা গাঁথুনির মধ্যে কিন্তু এক একটা এক একটার সঙ্গে কানেকশন করে সুন্দর করে দিতে হবে যাতে ফাটল না আসে। তো বেশিরভাগ ক্ষেত্রেই রিক্সি হয়ে যায়, ফাটল আসে। ফ্রেম স্ট্রাকচারের বাড়িগুলোর মতো কিন্তু শক্তপোক্ত হয় না, আমি দেখেছি। কারণ ফ্রেম স্ট্রাকচার বাড়িগুলো কিন্তু সুন্দরভাবে লুট টানে এবং যদি কোনো সময় গাঁথুনি ফেটে যায়, ফ্রেম স্ট্রাকচারের বাড়িগুলোর মধ্যে গাঁথুনি ফেটে গেলেই কিন্তু বাড়ির কোনো ক্ষতি হয় না। অর্থাৎ যদি একটা কোনো গাঁথুনি ফেটে যায় একটি ওয়াল, একটি সাইড, অর্থাৎ আপনি এটা ভেঙে কিন্তু আবার নতুন করে গাঁথুনি দিতে পারবেন, তাই বলে কিন্তু বাড়ির কোনো ক্ষতি হবে না। তো এই বিষয়টা আজকে পার্থক্যটা আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি এবং খরচটা আপনাদেরকে বলে দিব। খরচটা হচ্ছে আপনার আর সি সি কাজের মধ্যে কিন্তু খরচটা একটু বেশি হয় এবং আপনার যেই এই ফাউন্ডেশন আছে ব্রিক ফাউন্ডেশন, এটার মধ্যে খরচ একটু কম হয়। অর্থাৎ যে টিন সেট যে বাড়িগুলো তৈরি করা হয় একতলা বাড়িগুলো, এগুলো কিন্তু আপনার প্রতি স্কোয়ার ফিটে কিন্তু নয়শো টাকা করে খরচ পড়ে। যে আর সি সি কাজগুলো হয়, আর সি সি কাজের ক্ষেত্রে আপনার দেখেছি আমি এ যারা পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করেন এবং পাঁচ ইঞ্চি গাঁথুনি এবং চারটে করে রড দিয়ে দশ মিলি, এই ক্ষেত্রে আপনার নয়শো টাকা প্রতি স্কোয়ার ফিটে খরচ পড়ে। এবং আপনারা যদি যারা ব্রিক ফাউন্ডেশন দিয়ে করতে চান শুধু ইট দিয়ে, এক্ষেত্রে আপনার প্রতি স্কোয়ার ফিটে পঞ্চাশ টাকা কিন্তু কম লাগবে, অর্থাৎ আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা খরচ পড়বে আপনার ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়ি তৈরি করলে। আর আর সি সি দিয়ে তৈরি করলে আপনার খরচ পড়বে নয়শো টাকা প্রতি স্কোয়ার ফিটে। তো প্রতি স্কোয়ার ফিটে মাত্র পঞ্চাশ টাকা ডিফারেন্স। এই বিষয়টাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, বলার চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন, কাজের খরচ সম্বন্ধে জানতে পারবেন। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।